আকাশবাণী খবর পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ আগামীতে কোন দিশায় এগোবে নতুন ভোটাররাই তা স্থির করবেন। জাতীয় ভোটার দিবস উপলক্ষে দেশজুড়ে ভোটদাতাদের সচেতন করে তোলার একাধিক কর্মসূচি পালিত হচ্ছে। রাজস্থানের জয়পুরে সন্ধ্যায় ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জাতির উদ্দেশ্যে আজ ভাষণ দেবেন। উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশার জেরে রেল পরিষেবা আজও ব্যাহত। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেই ন্যাটো ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময়ে তাঁদের সর্ববৃহৎ সামরিক মহড়া শুরু করেছে। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম খেলায় আজ ইংল্যান্ড ভারতের বিরুদ্ধে টসে জিতে প্রথমে ব্যাট করছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, স্থিতিশীল সরকারই পারে গুরুত্বপূর্ণ ও বড় সিদ্ধান্ত নিতে এবং তাঁর সরকার দশকের পর দশক ধরে পড়ে থাকা সমস্যাগুলির সমাধান করেছে। জাতীয় ভোটার দিবসে ভারতীয় জনতা যুব মোর্চার অনুষ্ঠান নমো নব মতদাতা সম্মেলনে তিনি আজ ভার্চুয়ালি বক্তব্য রাখছিলেন। প্রধানমন্ত্রী বলেন, নীতি ও সিদ্ধান্ত গ্রহণে তখনই স্বচ্ছতা আসে যখন দেশে একটি সংখ্যাগরিষ্ঠ সরকার ক্ষমতায় থাকে। আজ সারা বিশ্বে ভারতীয় পাসপোর্টকে মর্যাদার সঙ্গে দেখা হয়। প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন, যুব ভোটাররাই আগামী দিনে ভারতের উন্নতির পথ নির্দেশ করবে। নতুন ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশে অমৃতকালের সূচনা লগ্নে তাদের নাম নথিভুক্ত হয়েছে, তাদের একটা ভোটেই অনেক ক্ষমতা রয়েছে।
हमारी गति, हमारी दिशा, हमारी अप्रोच कैसी होगी, ये सब आप तय करेंगे और इसका एक बड़ा माध्यम मतदान ही होगा। भविष्य के भारत में आपके लिए संभावनाएं कैसी होगी, इसकी जिम्मेदारी उन लोगों पर होगी जो इस कालखंड में देश की व्यवस्था संभालेंगे। ऐसे में उन लोगों का सही चुनाव हो, ये जिम्मेदारी आप नौजवान मतदाताओं पर है। आपके लिए जरूरी है कि अगले भारत का भाग्य उज्जवल बनाने के लिए वोट दें।
অনুষ্ঠানে বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেশবাসীর সামনে সক্ষম, আত্মনির্ভর ও বিকশিত ভারতের লক্ষ্য রেখেছেন। বিশ্ব ভারতের এই স্বপ্নের গুরুত্ব বুঝতে পেরেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত খুব শীঘ্রই আত্মনির্ভর ও উন্নত রাষ্ট্রে পরিণত হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। চতুর্দশতম জাতীয় ভোটার দিবস আজ পালিত হচ্ছে। নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং নাগরিকদের উৎসাহ দিতে প্রতি বছর পঁচিশে জানুয়ারি দিনটি পালিত হয়। আজকের দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের নির্বাচন কমিশন। নতুন দিল্লিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ চলতি বছরের সেরা নির্বাচনী সুঅভ্যাস পুরস্কার বা বেস্ট ইলেকট্রাল প্র্যাকটিসেস অ্যাওয়ার্ড প্রদান করছেন। নির্বাচন পরিচালনায় অসামান্য অবদানের জন্য রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের এই পুরস্কার দেওয়া হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরপ্রদেশ এবং রাজস্থান সফর করছেন। বুন্দলশহরে উনিশ হাজার কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। এর মধ্যে রয়েছে রেল, সড়ক, তেল ও গ্যাস, নগরোন্নয়ন এবং আবাসনের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ। নিউ খুরজা নিউ রেওয়ারি জাংশন শাখায় একশো তিয়াত্তর কিলোমিটার ডাবল লাইন বৈদ্যুতিকীকরণের কাজ জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই দুটি স্টেশন থেকে পণ্যবাহী ট্রেনের সূচনা করবেন। পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চলীয় পণ্য করিডোরের মধ্যে সংযোগ স্থাপনের ক্ষেত্রে এই নতুন শাখা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই কাজে খরচ হয়েছে দশ হাজার একশো একচল্লিশ কোটি টাকা। প্রধানমন্ত্রী আজ মথুরা পালওয়াল এবং চিপিয়ানা বুজুর্গ দাদরি বিভাগের মধ্যে সংযোগ স্থাপনকারী চতুর্থ লাইনটিরও উদ্বোধন করবেন। একাধিক সড়ক উন্নয়ন প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন শ্রী মোদী। ইন্ডিয়ান অয়েলের টুন্ডলা গাওয়ারিয়া পাইপলাইন এবং গ্রেটার নয়ডায় সুসংহত শিল্পনগরীর উদ্বোধনের কর্মসূচি রয়েছে তাঁর। রাজস্থানের জয়পুরে আজ সন্ধ্যায় ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্রান্স ভারত ফ্রান্স দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ দিক এবং ভূ রাজনৈতিক চ্যালেঞ্জগুলি নিয়ে তাঁদের মধ্যে আলোচনা হবে। রাষ্ট্রপতি ম্যাক্রো আজ বিকেলে জয়পুর পৌঁছবেন, সেখানে তাকে স্বাগত জানাবেন প্রধানমন্ত্রী। এরপর দুই নেতা যন্তর মন্তর, হাওয়ামহল এবং অ্যালবার্ট হল মিউজিয়াম সহ শহরের সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থানগুলি ঘুরে দেখবেন। সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে যোগ দিতে আজ রাতেই দিল্লি যাচ্ছেন ফরাসি রাষ্ট্রপতি। পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। শোনা যাবে সন্ধে সাতটা থেকে আকাশবাণীর সবকটি প্রচার তরঙ্গে। রাষ্ট্রপতির ভাষণের বাংলা অনুবাদ সম্প্রচারিত হবে রাত সাড়ে নটায় গীতাঞ্জলি, এফ এম গোল্ড এবং মৈত্রী প্রচার তরঙ্গে। এর প্রেক্ষিতে আকাশবাণী কলকাতার সন্ধে সাতটা পঁয়ত্রিশের বাংলা খবরের সময় পরিবর্তন করা হয়েছে। এই খবর শুনতে পাবেন সাতটা পঞ্চাশের স্থানীয় সংবাদের ঠিক পর রাত আটটায়। সাধারণতন্ত্র দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। শোনা যাবে সকাল সাড়ে আটটা থেকে গীতাঞ্জলি, এফ এম গোল্ড এবং মৈত্রী প্রচার তরঙ্গে। নতুন দিল্লির কর্তব্য পথে ওই দিনের কুচকাওয়াজ অনুষ্ঠানের ধারাবিবরণী শুরু হবে সকাল নটা চল্লিশ মিনিটে। শোনা যাবে গীতাঞ্জলি, সঞ্চয়িতা, এফ এম গোল্ড প্রচার তরঙ্গে। এজন্য ওই দিন দশটা দশ মিনিটের স্থানীয় সংবাদ বাতিল থাকছে। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে দিল্লি পুলিশ নিরাপত্তা জোরদার করেছে। কর্তব্যপথের আশেপাশে প্রায় চোদ্দ হাজার নিরাপত্তা কর্মী মোতায়েন থাকবে। সাধারণতন্ত্র দিবসের নিরাপত্তা প্রস্তুতি নিয়ে গতকাল এক সাংবাদিক বৈঠকে পুলিশের বিশেষ কমিশনার দীপেন্দ্র পাঠক বলেছেন, দিল্লির বিভিন্ন প্রান্তে মোতায়েন পুলিশ পেশাদারিত্বের সঙ্গে নিশ্চিত নিরাপত্তা সুনিশ্চিত করবে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের সফল আয়োজনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা একটি প্রস্তাব পাশ করেছে। এতে বলা হয়েছে, বহু শতাব্দী ধরে ভারতীয় সভ্যতা যে স্বপ্ন দেখেছিল তা পূরণ হয়েছে এখন। মন্ত্রিসভার বৈঠকের পর গতকাল নতুন দিল্লিতে সাংবাদিক সম্মেলনে তথ্য সম্প্রচার মন্ত্রী অনুরাগ সিং ঠাকুর বলেন, প্রধানমন্ত্রী তাঁর কাজের মাধ্যমে দেশের মনোবল বাড়িয়েছেন, সাংস্কৃতিক আত্মবিশ্বাসকে শক্তিশালী করেছেন। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশার কারণে রেল পরিষেবা আজও ব্যাহত হয়েছে। বেশ কিছু ট্রেন দেরিতে চলছে বলে রেল সূত্রে খবর। দিল্লিগামী অন্তত চব্বিশটি ট্রেন নির্ধারিত সময়ের চেয়ে আজ দেরিতে চলেছে। গয়া নতুন দিল্লি মহাবোধি এক্সপ্রেস প্রায় আট ঘণ্টা দেরিতে চলে। এছাড়াও পুরী নতুন দিল্লি পুরুষোত্তম, ভুবনেশ্বর নতুন দিল্লি রাজধানী, সহর্ষ নতুন দিল্লি বৈশালী এক্সপ্রেস দেরিতে চলার খবর মিলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ভোরে ঘন কুয়াশার জেরে দিল্লিতে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে আসে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী অর্জুন মুন্ডা আজ নতুন দিল্লিতে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে আমন্ত্রিত কৃষক উৎপাদক সংগঠন এফপিওর সদস্যদের সঙ্গে মতবিনিময় করবেন। দশ হাজার এফপিও তৈরি ও প্রচারের উদ্দেশ্যে সরকার দু হাজার কুড়ি সালে একটি কেন্দ্রীয় প্রকল্প চালু করে। এর জন্য বাজেট বরাদ্দ হয় ছ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা। ঠান্ডা যুদ্ধের পর এই প্রথম ন্যাটোর সবচেয়ে বড় সেনা মহড়া শুরু করেছে। সত্তর বছরের মধ্যে ইউরোপের মাটিতে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে সেনা অভিযান শুরুর পর এক গুরুত্বপূর্ণ সময়কালে এই মহড়া চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। ন্যাটোর মুখপাত্র ম্যাথিয়াস এইশেনলাউব বলেন, উনিশশো অষ্টআশি সালের পর এই প্রথম উত্তর আটলান্টিক এবং ইউরোপ জুড়ে চালানো এই মহড়ায় নব্বই হাজার সেনার বিরাট বাহিনী অংশ নিয়েছে। কিভাবে রাশিয়ার হামলার প্রত্যুত্তর নেওয়া হবে মূলত তার উপরই জোর দেওয়া হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সহযোগী দেশগুলি এই স্টেড ফাস্ট দু হাজার চব্বিশ মহড়ায় যোগ দেবে। রাষ্ট্রসংঘ সাধারণ সভার প্রেসিডেন্ট ডেনিস ফ্রান্সিস বলেছেন, নিরাপত্তা পরিষদ বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতাকে সঠিকভাবে প্রতিফলিত করে না, তাই এর সংস্কার প্রয়োজন। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিক সম্মেলনে ফ্রান্সিস বলেছেন, ভূরাজনৈতিক অস্থিরতা মোকাবিলায় সাধারণ পরিষদের ভূমিকায় রাষ্ট্রসংঘ সন্তুষ্ট নয়। ওই সংস্থাটি শান্তি ও নিরাপত্তা বিষয়ে সিদ্ধান্ত নিতেও এখনও পর্যন্ত ব্যর্থ। চীনের ঝেজিয়াং প্রদেশে একটি বহুতলে গতকাল অগ্নিকাণ্ডে অন্তত উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে, আহত নজন। ভবনটিতে অনেকে আটকে পড়েছেন বলেও সরকারি সংবাদ মাধ্যম শিনহুয়া সূত্রে শেষ খবরে জানা গেছে। গ্রাউন্ড গ্রাউন্ড ফ্লোরে একটি দোকানে লাগা আগুন দ্রুত গোটা ভবনে ছড়িয়ে পড়ে। ভবনটিতে বেশ কয়েকটি সাইবার ক্যাফে এবং ট্রেনিং সেন্টারও ছিল। গত বিশে জানুয়ারি মধ্য চীনের হেনান প্রদেশে একটি স্কুলের ছাত্রাবাসে অগ্নিকাণ্ডে তেরো ছাত্রের মৃত্যু হয়। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে আজ ইংল্যান্ড ভারতের বিরুদ্ধে টসে জিতে প্রথমে ব্যাট করছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ইংল্যান্ড সাত উইকেট হারিয়ে একশো একষট্টি রান তুলেছে। রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাডেজা দুটি করে উইকেট নিয়েছেন, অক্ষর প্যাটেল নিয়েছেন একটি উইকেট। ইসলামিক স্টেট আইসিস জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত এক পাকিস্তানি মহিলাকে অর্থ সহায়তা এবং মদদ দেওয়ার অভিযোগে মহারাষ্ট্রের সন্ত্রাস দমক বাহিনী এটিএস নাসিক থেকে এক ইঞ্জিনিয়ারকে গ্রেপ্তার করেছে। বত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি আমদানি রপ্তানির কারবার করত। তদন্তে উঠে আসে অন্তত তিনবার সে আইসিসকে অর্থ পাঠিয়েছিল। আইসিস ছাড়াও ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গি গোষ্ঠীকে ওই যুবক সাহায্য করছিল বলে এটিএস সূত্রে খবর। তার ঘনিষ্ঠদের সন্ধানে কর্ণাটক, বিহার, তেলেঙ্গানায় দল পাঠিয়েছে এটিএস। সাতটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ এবং তিনটি পুরনো সিম কার্ড বাজেয়াপ্ত করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ আগামীতে কোন দিশায় এগোবে নতুন ভোটাররাই তা স্থির করবেন। জাতীয় ভোটার দিবস উপলক্ষে দেশ জুড়ে ভোটদাতাদের সচেতন করে তোলার একাধিক কর্মসূচি পালিত হচ্ছে। রাজস্থানের জয়পুরে সন্ধ্যায় ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশার জেরে রেল পরিষেবা আজও ব্যাহত। খবর শেষ হল।